আসসালামু আলাইকুম। এখন আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। তাছাড়াও আমি আরও এরকম বিভিন্ন ধরনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তো চলুন আমরা এখন শুরু করি। আমাদের দেওয়া আছে এখানে কি দেওয়া আছে, p minus 1 by p is equal to 3। আমাদের মান বের করতে বলা হয়েছে এটার। সো আমরা লিখে নেব প্রদত্ত রাশি p square plus 1 by p square. এটাকে আমরা চাইলে এভাবে সাজিয়ে নিতে পারি, না সাজালেও অঙ্ক করা যায়। এখন আমরা a square plus b square সূত্র দেখে নেব। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটে সূত্র জানি, তার মধ্যে আমি এই দুইটা লিখছি। এখন দেখতে পাচ্ছেন এখানে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি, অর্থাৎ এই যে আমাদের এ মাইনাস বি, আমাদের এখানে মাইনাস দেওয়া আছে, এখানেও মাইনাস, তার মানে আমরা এই সূত্রটা এখন ব্যবহার করব। A minus b a all square plus 2 a b। A বলতে এখানে পি, এখানে তো মাইনাস সূত্রের, বি বলতে 1 বাই পি, তারপর all square plus 2 a b, তাহলে p 1 by p, p minus 1 by p এর মান 3, সো 3 বসিয়ে নিই, তারপর স্কোয়ার প্লাস 2 পি পি কি কেটে গেল, তাই না? তাহলে 3 উপর স্কোয়ার দিলে 9, আর এখানে হচ্ছে 2, সো 9 আর 2 11। সো এটা অ্যান্সার। সো আমার অ্যান্সারটা দেখতে পাচ্ছি গোয়া। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।